আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। Needle work by Nishu channel থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটি প্লাজো সালোয়ার সেলাই করে দেখাবো। প্লাজোর সর্বপ্রথম আমি হাই সেলাই করে নিচ্ছি। হাই সেলাইয়ের ক্ষেত্রে অবশ্যই দুটো করে ডাবল করে সেলাই দিতে হবে। তো আমি ডাবল করে সেলাই করে নিলাম। এক পাশ সেলাই হয়ে গেল, আমি আরেক পাশ সেলাই করতেছি। তো আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। আজকের প্লাজোতে আমি মোটা রাবার ব্যবহার করব। তো মোটা রাবারের ক্ষেত্রে আমি এখানে বাইশ ইঞ্চি রাবার নিয়েছি। বাইশ ইঞ্চি রাবার এক ইঞ্চি বাড়তি নিয়েছি, টোটাল তেইশ ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি সেলাই যাবে। তো আমি রাবারটা সেলাই করে নিচ্ছি আগে। ভালো করে সেলাই করে নিতে হবে। তো আমি যেহেতু মোটা রাবার লাগাবো, তো এই উপরের পাশটা আগে সেলাই করে নিতে হবে, তাহলে আমার রাবারটি লাগাতে সুবিধা হবে। তো আমি আগে উপরের অংশটুক সেলাই করে নিচ্ছি। আমার উপরের অংশ সেলাই করা হয়ে গেল। এখন আমি রাবারটি দিচ্ছি। রাবারটি আমাদের এমন করে সেলাই করতে হবে যাতে রাবারের গায়ে সেলাইটা না লাগে। তো রাবারটি আমি নিচে সেলাই দিয়ে আটকে নিলাম। তো এখানে আমি মাঝখানে আরও একটি সেলাই দিব, এতে সুন্দর লাগবে। অনেকে দুটো সেলাইও দেয়, তো আমি একটি সেলাই দিয়ে দিচ্ছি। এবং এই সেলাইটি অবশ্যই টেনে টেনে সেলাই করতে হবে।
তো আমার রাবারটি সেলাই করা হয়ে গেল। তো আমি এখন প্লাজোর নিচের অংশ সেলাই করব, মুহুরি সেলাই করব। আমি চিকন করে সেলাই করে দিচ্ছি। আমার একটা মুহুরি হয়ে গেল, আমি আর একটা পায়ের মুহুরি সেলাই করতেছি। এবার আমি সাইড সেলাই করে প্লাজোটি আটকে নেব। এইখানে এই সাইড সেলাই করলে অবশ্যই দুটি করে সেলাই দিতে হয়, তো আমি দুটি করে সেলাই দিয়ে দিব। আমি এখানে একটি সেলাই দেখাই দিলাম, এখানে অবশ্যই আমি দুটো সেলাই করে নিয়েছি। তো এই যে কমপ্লিট হয়ে গেল আমার Plazo.
তো আমি নেক্সটে এই Plazo Cutting ভিডিওটি অবশ্যই দিব। তো দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।